সাজেকে আসবো আর ব্যাম্বুটি খাবো না, এটা একদমই হয় না। তার সাথে সাজেক জিরো পয়েন্টের ফাস্টফুড তো রয়েছে। আর এবার নতুন নতুন বেশ কয়টা খাবার খেয়েছি। সাজেকে তো দিনের বেলা একরকম সৌন্দর্য অনুভব করতে পারবেন, আর রাতের বেলা মজার মজার খাবারের সাথে লাইভ সংও উপভোগ করতে পারবেন। আমাদের রেস্টুরেন্টের সামনেই লাইভ সং হচ্ছিল, খুব সুন্দর সময় পার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সাজেকের দ্বিতীয় দিনে ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম জিরো পয়েন্টে। সন্ধ্যার পর থেকে জিরো পয়েন্টে জমজমাট একটা অবস্থা হয়ে থাকে ফুটপাতে। ফাস্টফুড আইটেমের সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আমার তো অনেক বেশি পাকোড়া ভালো লাগে, এই যেমন ডালের পাকোড়া, বাঁশের পাকোড়া, এইটা ছিল ভেজিটেবল পাকোড়া। আর এইবার এসে একটা নতুন খাবার দেখলাম, সেটা হলো লেবু পিনিক। আমাদের রাজশাহীর বেস্ট লেবু পিনিক ছিল ভার্সিটির অ্যান্ড লামভাইয়ার। ভাবলাম এখানকার লেবু পিনিক টেস্ট করে দেখি কেমন হতে পারে। কম্পেয়ার করে দেখলাম না, আমাদের রাজশাহীটাই বেস্ট। এই বিষয়টা নিয়ে তিশাপু অনেক মজা নিচ্ছিল। অ্যান্ড this is the লেবু পিনিক, মোটেও ভালো লাগে নাই আমার, তবে ভালো লাগছে আমাদের রেস্টুরেন্টের সামনে, মানে মনটানা রেস্টুরেন্টের সামনে লাইভ সং হচ্ছিল। কি ভালো লাগার একটা বিষয়, তাই না? আর তার সাথে যদি রাত ভাইয়ার এরকম ফানি মোমেন্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই। মানে আমরা দুয়ে দুয়ে চার ডাবল ডাবল এনজয় করছিলাম, সবাই মিলে একসাথে তালে তাল মিলিয়ে লাইভ সং শুনছিলাম। সেই ফাঁকে আমাদের গরম গরম চিকেন রেডি হচ্ছিল। আমি ফাহিম ভাইয়াকে খুব রিকোয়েস্ট করছিলাম, আমার চায়ের পিনে কুটেছে, আমার একটু চা খেতে হবে। তাই ভাইয়া আমার আবদারে বের হয়ে গেছিল, ঠিক আছে কোথায় চা পাওয়া যায় চলে। ঘুরতে ঘুরতে আমরা এই মামার দোকানে চলে আসি ব্যাম্বুটি খেতে। নর্মালি যেমন দুধ চা হয় সেরকমটাই, বাট বাঁশের মধ্যে দিয়ে এই চাটা দেয় বলে এইটার নাম হয়ে যায় ব্যাম্বুটি, যার প্রাইস তিরিশ টাকা। সবকিছুর প্রাইস নিয়ে একটু পরে বলছি, তার আগে বলি আমি জাস্ট ব্যাম্বুটি খাবো বলে চায়ের কেটলি গলায় ঝুলিয়ে নিয়ে এসেছি। আমার এই লকেটটাই হচ্ছিল চায়ের কেটলি, তাই আমি একটু মজা করছিলাম। যাই হোক, আমার মতো চা পাগল কে কে আছেন এন্ড সাজেকের ব্যাম্বুটিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আসি, অনেকে আমাকে বলেছেন সাজেকে থাকা খাওয়ার খরচ কত হতে পারে পার পার্সন, যেমন সিজন, জায়গা, সময় এন্ড আপনার খরচের উপর অনেক কিছুই ডিপেন্ড করবে কত টাকা খরচ হচ্ছে। ফিক্সড অ্যামাউন্টের আসলে কোনো খরচ এখানে বলাটা ঠিক না, তবে আপনি চাইলে খুব স্বল্প বাজেটেই সাজেক ট্যুর করে যেতে পারবেন। তবে পার্সোনালি সাজেস্ট করব আপনারা গ্রুপ আসার চেষ্টা করবেন, তাহলে খরচটা অনেকটাই কমে যায়। আমরা তো এখন গ্রিল চিকেন খাবো, এটার সাথে যে সালাডটা ছিল, উফ কি যে মজা!
এই
তার সাথে গরম গরম ছিল পরোটা। সুস্বাদু পেট ভরে খাবার খেতে চাইলে এর থেকে আর কি হতে পারে বলেন। মন্টানা রেস্টুরেন্টের টানা তিন দিন, মানে এইবার সাজেকে এসে যে কয়দিন ছিলাম প্রত্যেক দিনই আমরা এখানে খাবার খাইছি তিন বেলা। এতে করে আমাদের প্রাইস অনেক রিজনেবল হয়েছে এন্ড খাবারের মানগুলো অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি যদি পাহাড়ে থাকি এক মাসে অন্তত টেন কেজি গেইন করে যাব। যাই হোক, নিজের শহর অনেক বেশি মিস করছি, থাকতেও পারবো না। আর চিকেন গুলো অনেক সফট ছিল। আমি এই সুস্বাদু খাবার এই মুহূর্তে অনেক বেশি মিস করছি। আপনারা যদি চিকেন গ্রিল পছন্দ করেন আর যদি কখনো সাজেকে আসেন তাহলে মোস্ট welcome. থাকার জন্য সুন্দর জায়গা অ্যান্ড পেট ভরে খাওয়ার জন্য ভালো রেস্টুরেন্ট সবগুলোই পেয়ে যাবেন আপনারা। অনলাইনে তাদের পেজ ভিজিট করলেও আপনারা ফুল ডিটেলস সহ পেয়ে যাবেন। আর এই যে আমার পাশে একটা মেয়ে দেখছেন, মিষ্টি মুস্কান আপু, সে অলওয়েজই হাসে। দোয়া করি তার মুখের হাসি যেন সারা জীবন থাকে মাশাআল্লাহ। তবে একটা কথা না বললেই না, কোথাও যদি ঘুরতে যান অবশ্যই বন্ধুদের সাথে যাবেন, বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। আমার ভাইটা চিকেন খেতে খেতে রেস্ট নিচ্ছিল, আর তার সাথে সঙ্গ দেওয়ার জন্য তো ফাইম ভাইয়া ছিলই। আচ্ছা, আপনাদের কি সাজেক আসতে ইচ্ছে করছে না? একদম সত্যি কথা বলবেন কিন্তু। তাহলে দেরি কিসের, চলে আসেন।